নন্দিতা শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে এসেছে বছর পাচে হলো বাড়িতে লোক বলতে বৃদ্ধা শাশুড়ি স্বামী মনোজ আর তিন বছরের ছোট্ট ছেলে সোনু বিয়ের সময় মা বলেছিল বটে সংসারে মানিয়ে নিয়ে চলতে হয় কিন্তু নন্দিতা শাশুড়ি যোগমায়া দেবীর আচরণে মনে হয় না যে নন্দিতা মানিয়ে নিতে পেরেছে এ এসে বিয়ের পাঁচ বছর হয়ে গেছে এখনো রান্না একটু খারাপ হলেই কথা শুনতে হয় আবার বৌমার সাথে একটু সামান্য কথা কাটাকাটি হলেই ছেলেকে বউমার নামে শোনাতে ছাড়েন না মাঝে মাঝে বড় অভিমান হয় নন্দিতার বাবা মা বাড়ি ছেড়ে এ চিরদিনের জন্য চলে এসেছে শাশুড়ি মা কি পারেন না একটু মায়ের মতো স্নেহ মমতা ভালোবাসা দিতে রাতে ছেলে বাড়ি ফিরলে যোগমায়া দেবী সাথে সাথে ছেলের চোখ মুখ ধোবার জল নিয়ে তোয়ালে হাতে দাঁড়িয়ে থাকেন চোখের সামনে বসে ছেলেকে খাইয়ে তবে নাকি শান্তি পান উনি নন্দিতার মাঝে মাঝে খুব রাগ হয় মনোজ কি খাবে কি পড়বে সবকে ঠিক করার ওনার একারই অধিকার আছে স্বামীর উপর তার কি কোনো অধিকার নেই সোনু একটু বড় হবার পর থেকে তার সব দায়িত্ব যেন দেবী নিয়ে নিয়েছেন নিজের কাছে রাখেন নিজের হাতে স্নান করান খাওয়ান সোনু দুষ্টমি করলে একটু বকারও উপায় নেই শুনতে হবে আমার নাতিকে একদম বকবে না বৌমা ওইটুকু বাচ্চার গায়ে হাত তোলা কিভাবে তুমি কান্না আছে নন্দিতার মা হিসেবে কি সন্তানকে শাসন করার অধিকারটুকু নেই ওর তাই মনে মনে শাশুড়ি মায়ের প্রতি রাত জমে থাকে অনেক বৃদ্ধা যোগমায়া দেবীর আজকাল রাতে আর ভালোভাবে ঘুম আসে না সারা রাত দুশ্চিন্তায় ছটপট করেন উনি আশেপাশের ঘটনাগুলো দেখতে দেখতে বড় ভীতু হয়ে পড়েছেন মর্নিং ওয়াকে যাওয়ার সঙ্গীগুলো দিনের পর দিন কমে আসছে ছেলে মেয়েরা বৃদ্ধ বাবা মায়েদের পাঠিয়ে দিচ্ছে বৃদ্ধাশ্রমে সেদিন তো দেখলেন ওনার প্রিয় বান্ধবী সুমিত্রাকেও ওর ছেলে পাঠিয়ে দিল বৃদ্ধাশ্রমে সুমিত্রা খুব কেঁদেছিল বলেছিল যোগমায়া আমার আর নাতি নাতিনদের সাথে সময় কাটানো হল না রে ছোট্ট সনুজে যোগমায়া দেবীর প্রাণ ওর থেকে দূরে থাকবেন কি করে উনি স্বামীর মৃত্যুর পর কত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করেছেন উনি সেই ছেলে যদি মাকে দূরে পাঠিয়ে দেয় কিভাবে সে যন্ত্রণা সহ্য করবেন যোগমায়া দেবী এটা ভাবলেই আতকে ওঠেন উনি যোগমায়া দেবী শুনেছেন যে ছেলের বিয়ের পর বৌমারা শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য চাপ দেয় স্বামীকে তাই ছেলেরা বাধ্য হয়ে মাকে রেখে আসে কোনো বৃদ্ধাশ্রমে যোগমায়া দেবী মনে মনে ভাবেন মনস্ত মাকে খুব ভালোবাসে হয়তো নন্দিতা স্বামীকেও বোঝায় তাকে দূরে পাঠিয়ে দেওয়ার জন্য তাই শুধুমাত্র মনের আন্দাজেই বৌমাকে খারাপ ভাবতে শুরু করেন আর ছেলে নাদিকে কাজ ছাড়া করার ভয়ে আরও বেশি করে আঁকড়ে ধরে বাঁচতে চান উনি যেটা নন্দিতার কাছে একটু বেশি বাড়াবাড়ি বলেই মনে হয় নন্দিতা সিরিয়াল দেখতে পছন্দ করেন না অথচ যোগমায়া দেবী প্রতিদিন সিরিয়ালের পর্বগুলো না দেখলে চলে না বাড়িতে একটাই টিভি তাই ব্যাপারটা নিয়ে ছোটো খাটো ঝামেলায় হয়েই গেল সেদিন শাশুড়ির সাথে মনোজ বাড়ি ফিরে খেয়ে বিশ্রাম নিতে চলে গেল জানতেই পারল না যে তার স্ত্রী মা দুজনেই না খেয়ে আছে নন্দিতাও রাগ করে রাতে না খেয়ে শুতে চলে গেল যোগমায়া দেবী খাবার টেবিলে একা বসে আছেন চোখ ভরা জল মেয়েটা যে না খেয়ে একদম থাকতে পারে না সারা রাত খিদেই ছটপট করবে নিশ্চয়ই যোগমায়া দেবী না খেয়েই শুয়ে পড়লেন ঘুম এলো না আর নন্দিতা শুয়ে শুয়ে ভাবছে শাশুড়ি মাকে তো সে রোজ নিজে হাতে খেতে দেয় আজ মানুষটা ঠিক করে খেলো তো ঘুম নেই চোখে উঠে রান্নাঘরে এসে দেখল যেমন খাবার ছিল ঢাকা দাওয়া পড়ে আছে তার মানে উনি খাননি একে অসুস্থ খাবার পরে এতগুলো ওষুধ খান রোজ নিশ্চয়ই সেগুলিও খাননি উনি যদি বাড়াবাড়ি হয়ে যায় অসুস্থ হয়ে পড়েন উনি সারা রাত চিন্তায় বিছানায় এপাশ উপাস করছে নন্দিতা কিন্তু রাত জেগে থাকা দুটো মানুষের জানা নেই তারা দুজনেই জেগে আছে আজ নন্দিতার ননদ এ বাড়িতে খুব কমই আসে সেদিন নন্দিতা শুনল ননদ মৌসুমি বাড়িতে এসে মায়ের কাছে দুঃখ করছে জানো মা একটু ভুল হলেই শাশুড়ি মা খারাপ ব্যবহার করেন বাপের বাড়ি তুলে খারাপ মন্তব্য করেন সব সময় চেষ্টা করেন আমাকে সুমনের থেকে দূরে রাখার আমার খুব কষ্ট হয় মা নন্দিতা শুনল তা শাশুড়ি বলছেন তোকে আমি বাড়িতে একটা কাজও নিজের হাতে করতে দিইনি কত আদর ভালোবাসা দিয়ে বড় করেছি এরকম ব্যবহার ওনারা কেন করেন আমার মেয়েটাকে কি নিজের মেয়ে ভাবতে পারেন না নন্দিতা এসব শুনে উদাস হয়ে যায় মনে মনে ভাবে উনি নিজে যদি এটা বুঝতেন যোগমায়া দেবী শুনলেন পাশের ঘর থেকে নন্দিতার উত্তেজিত গলা শোনা যাচ্ছে মাকে ফোনে বলছে ভাই বিয়ে করে ঘরে এনেছে বলে কি যা খুশি করবে মা ছেলের ভালো মন্দ দেখবে না যে মা জন্ম দিয়ে এত বড় করলো এখন তার থেকে বউ বেশি আপন সংসারে কি ঠিক হবে না হবে সব ওনার মর্জিত হবে মা তুমি কেঁদো না আমি ভাইকে ফোন করে বলবো আর আমি কয়েকদিনের মধ্যেই গিয়ে তোমার কাছে কটা দিন থেকে আসবো জানালা দিয়ে বাইরে আছেন যোগমায়া দেবী চোখে জল টলটল করছে মনে মনে বললেন এই কথাগুলো যদি নন্দিতা একবার বুঝত কঠিন হৃদরোগে আক্রান্ত হয়ে যোগমায়া দেবী হাসপাতালে ভর্তি দুশ্চিন্তায় নন্দিতা নাওয়া খাওয়া ঘুম সব বন্ধ হবার জোগাড় রোজ সকালে বিকালে টিফিন ক্যারিয়ার রান্না করা ভাত নিয়ে সে চোটে হাসপাতালে তার শাশুড়ি মাঝে হাসপাতালের খাবার খেতে পারেন না প্রতিদিন নিজের হাতে খাইয়ে দেয় সে যোগমায়া দেবীকে যোগমায়া দেবীর চোখ ভরে আসে জল তার হাত দুটো ধরে বলেন আমি তোকে ভুল বুঝেছিলাম মা ছেলে নাতির থেকে দূরে যাওয়ার ভয়ে আমি দিশাহারা হয়ে পড়েছিলাম রেমা তাই আমি বুঝেও বুঝতে চাইনি বাড়িতে ছেলে ছাড়াও আরও একজন আমাকে মা বলে ডাকে অনেক খারাপ ব্যবহার করেছি মা শেষ বেলায় কি ক্ষমা করবি না আমায় নন্দিতা শাশুড়ি মায়ের হাতটা চেপে ধরে বলে ওরকম বলো না তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে মা আবার বাড়ি ফিরে যাবে আমাদের সাথে তোমার ছেলে নাতিকে নিয়ে আনন্দের দিন কাটাবে মাঝ রাত বারান্দায় দাঁড়িয়ে আছে নন্দিতা চোখে তার ঘুম নেই একমাত্র ছেলে সোনু বড় হয়েছে অনেক দিন আগে শাশুড়ির মৃত্যু হয়েছে ছেলে চাকরির জন্য পাড়ি দিতে চলেছে বিদেশে সামনের সপ্তাহে চলে যাবে সে কত শুনেছে ছেলে বিদেশে গেলে সেখানে এই সংসার পাতে বাড়িতে ফেরে না আর ভুলে যায় বাবা মাকে তার সাথেও যদি এরকম হয় শুনু যে ওর একমাত্র ছেলে ওর প্রাণ শাশুড়ি মায়ের মুখটা মনে পড়ে যাচ্ছে মনে মনে ভাবছে আমার পাশে তবু আমার স্বামী মনোজ আছে কিন্তু ওই মানুষটার কাছে তো কেউ ছিল না ছেলে ছাড়া আজ শাশুড়ির সাথে নিজের খুব মিল খুঁজে পাচ্ছে ও শাশুড়ি মায়ের ভয়গুলো যেন ওর বুকের মধ্যে বাসা বেঁধেছে নন্দিতা বুঝেছে আজ ওদের দুজনের ভয়টা একই হয়ে উঠেছে কারণ ওরা দুজনেই যে মা